আমার স্বামী কথায় কথায় বলেন আমি খুব অহংকারী, কারণ আমি তার কথা মানতে চাই না। তিনি বলেন, মাস গেলে 80,000 টাকা মাইনে পাই আমি, আর তুমি পাও 14,000। কি দরকার তবু চাকরি করতে যাবার তোমার? কিসের অভাব এখানে? কেন সস্তার লিপস্টিক মাখো? কেনই বা ভিড় বাসে চেপে অফিস যাও? ক্যাব নিতে পারো না? আমি হেসে বলি, ক্যাব নেবার পয়সা কোথায়? 14,000ই যে। উফ, আমি কি দেব না বলেছি? নাও না কেন? কিসের এত অহংকার তোমার? না, আমি আজ অবধি ওকে বোঝাতে পারিনি যে ওটা অহংকার নয়, আত্মসম্মান। অহংকার আর আত্মসম্মানের পার্থক্যটা আমি বোঝাতে পারিনি। আমার শাশুড়ি বলেন আমি খুব জেদি, কারণ আমি তার কথা মানি না। আমার নামের সাথে দুটো পদবি, বিয়ের আগের ও বিয়ের পরের, মুনমুন দাস মুখার্জি আর স্বামী অজয় মুখার্জি। শাশুড়ি বলেন, বৌমা, স্বামী স্ত্রীর আলাদা পদবি দেখতে ভালো লাগে না। এরপর ছেলেপুলে হলে কি মা আর ছায়ের পদবিও আলাদা হবে নাকি? বিয়ের পর স্বামীর পদবিই আসল, তুমি মুনমুন মুখার্জিই লিখবে। আমি বলি, সেটা কি করে সম্ভব মা? বিয়ের পরের পদবি যেমন আমার নিজের, তেমনি বিয়ের আগেরটাও তো নিজের। বাবার বংশের পরিচয় কি করে মুছে ফেলি নাম থেকে? শাশুড়ি বিরক্ত মুখে ঝাঁঝিয়ে ওঠেন, উফ, বড্ড জেদ তোমার। না, আমি আজ অবধি বোঝাতে পারিনি ওটা আমার জেদ নয়, শুধু নিজের জন্মসূত্রে পাওয়া পরিচয়টুকু নামের মধ্যে বাঁচিয়ে রাখার চেষ্টা মাত্র। আমার শ্বশুর বলেন আমি বড়ই উদ্ধত। শ্বশুরবাড়ির আরও কেউ কেউ বলেন এই একই কথা। আসলে আমি ওদের কথা মানিনি যে। আমি নাচ করি, ঘরেও প্র্যাকটিস করি, আর বাইরে ফাংশনও করি মাঝে মাঝে। শ্বশুর বলেন, মুখার্জি বাড়ির বউরা এভাবে নেচে বেড়ায় না, নাচ ছেড়ে দাও তুমি। আমি বলেছিলাম, কিন্তু কেন বাবা? নাচের মধ্যে কি খারাপ আছে? মাঝে মাঝে একটু নাচ করলে ক্ষতি কি? মুখার্জি বাড়ির বউ হয়েছি বলেই নিজের সব ভালো লাগা ত্যাগ করে দিতে হবে আমাকে? এমন তো কোনো কথা নেই। আর নাচ ছাড়বই বা কি যুক্তিতে?
আমার এই কথার প্রতিবাদেই গর্জে তিনি বলেছিলেন, এত মুখে মুখে কথা বলো কেন? ভীষণ ঔদ্ধত্য তো তোমার। না, আমি ওনাকেও বোঝাতে ব্যর্থ। বোঝাতে পারিনি যে আমি উদ্ধত নই, শুধু বিনা যুক্তিতে কোনো চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত আমি মেনে নিতে অপারগ। আমার নিজের বাবা মা, তারাও বলেন প্রায়, শ্বশুরবাড়িতে সকলের কথা কেন মেনে চলিস না তুই? কেন একগুঁয়ে এত? না, তাদেরও বোঝাতে পারিনি আমি জেদি নই, অহংকারী নই, উদ্ধত নই, একগুঁয়েও নই। শুধু শিরদাঁড়া সোজা রেখে চলতে চাওয়া একজন মেয়ে আমি, মানুষ আমি। জানি অনেকের চোখেই আমি আজ অহংকারী হয়েছি, হয়েছি জেদি, উদ্ধত, হয়তো আরও অনেক কিছু। তবুও আমি বদলাইনি নিজেকে, ছাড়িনি নিজের আত্মসম্মান, বিনা বিচারে মেনে নেইনি কোনো যুক্তিহীন আদেশ। আসলে মেয়েরা হুকুম তামিল না করলেই বোধহয় এরকমভাবেই ভিলেন হয়ে যায়। মানছি হয়তো আমি ভালো হতে পারিনি অনেকের বিচারে, কিন্তু তাতেও কোনো আপত্তি নেই আমার। নাই বা হলাম ভালো, না হয় হলামই ওদের চোখে অহংকারী, জেদি, একগুঁয়ে, কিন্তু তবুও সরিনি নিজের জায়গা থেকে। কারণ একটাই, লোক দেখানো ভালো হবার জন্য আপোষ করা জীবন আমার চাই না। তার চেয়ে আপোষহীন জীবন আমার কাছে অনেক দামি। আমার আমিটা অনেক দামি, অন্য কারোর কাছে না হলেও নিজের কাছে অনেক দামি। আত্মসম্মান বিকিয়ে বেশি দিন বেঁচে থাকা যায় না। মেয়েদের আত্মসম্মান নিয়ে বাঁচাটা খুব দরকার এই সমাজে।